নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সাথে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো এই যে লোটে মাছের চপ বানাবো, কিভাবে লোটে মাছের চপটা আমি আজকে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি লোটে মাছটাকে কিভাবে কেটে নেব সেটাই তোমাদের দেখাবো। তো লোটে মাছটাকে আমি এরকম গোটা গোটা নিয়েছি। তো মাঝখানে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটা আমি ফেলে দেবো। তো সেই কাঁটাটা আমি কিভাবে ফেলবো সেটাই আগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমি মাছটাকে কিভাবে কাটি। তো চলো।
তো এই যে মাছটাকে আমি এরকম গোটা নিয়েছি, এবার এই মিডিলের কাঁটাটা আমি কিভাবে ফেলবো সেটাই তোমাদের দেখাবো। তো আমি এই যে মাছটাকে একটু এই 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 পোর্শনটাকে আমি একটু কেটে নেব। তো এই যে আমি এই মাছটাকে এটা কেটে নিয়ে এইবার এইভাবে ধরে এরকম করে করে আমি তো এই যে এইভাবে আমি মাছটাকে কাটবো এখন। তো এই যে এক পাশ এরকম করে আমার কাটা হয়ে গেছে।
তো এই যে মাছটাকে নিয়ে নিয়েছি। মাছটাকে এবার আমি এইভাবে নেব, নিয়ে এইটুখানি জায়গা কেটে নেব। কেটে নিয়ে তারপরে এই যে এইভাবে মিডিল থেকে এরকম করে কাটবো। তো এই যে দেখো বন্ধুরা, এই কাঁটাটা নেই কিন্তু এই পিসে। তো এইভাবে আমি সব মাছগুলো কেটে নেব। তো এবার কাঁটাটাকে আমি কিভাবে বাদ দেবো সেটাই দেখাবো তোমাদের। তো এই যে এরকম করে আবার এই পাশটাকেও কেটে নেব। তো এই যে কাঁটাটাকে আমি এরকম করে ফেলে দিলাম, আর এই যে এই পিসটাও নিয়ে নিলাম। খুব সহজেই হয়ে যায়। তো এই যে এরকম করে আমি কেটে নিলাম। তো তোমাদের আর একটা আমি দেখাচ্ছি কেটে যে কিভাবে কাটবে তোমরা। তো আবার এই জায়গার থেকে আমি কেটে বাদ দিলাম, দিয়ে এই যে আবার তোমাদের সাথে একটা শেয়ার করছি। এই যে এইভাবে ধরবে, ধরে এইভাবে কাটবে। মাছটাকে দুই হাত দিয়ে এরকম করে চেপে কাটার এক সাইড দিয়ে এরকম করে কেটে নেবে। তো এই যে দেখো এরকম করে আমি মাছগুলো কেটে নেব। তো এই পাশে এই যে কাঁটাটাকে এখন বাদ দিতে হবে। তো এই যে
এই যে দেখো বন্ধুরা, এই যে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো খেলে আর কাটা মুখে বাঁধবে না। লোটে মাছের যেহেতু এই একটাই কাটা হয়, তো এই কাঁটাটাকেও আমি ফেলে দিলাম। তো এইভাবেই আমি লোটে মাছের চপটা করব। তো এইভাবে আমি সব মাছ কেটে নিই, তারপরে তোমরা দেখতে থাকো আমি কি করি। তো বন্ধুরা, এখানে আমি লোটে মাছগুলো সব কাটা, মাঝখানের কাঁটাটা আমি ভালো করে বের করে ফেলে দিয়েছি, কেটে নিয়েছি সুন্দর করে। তো এর জন্য প্রথমেই দেব হলো লবণ, এরপরে দেব হলো অল্প করে লঙ্কা বাটা, আর দেব হলো রসুন বাটা, আর অল্প করে দেব আদা বাটা। তো রসুন বাটাটা আমি আরেকটু বেশি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো লোটে মাছ যেহেতু নরম মাছ, বেশিক্ষণ রাখার দরকার নেই, 15-20 মিনিট রাখলেই হয়ে যায়। এবার যদি আপনাদের হাতে টাইম না থাকে তাহলে আপনারা মেখে সাথে সাথেও করতে পারেন, অসুবিধা নেই। তো আমি এই যে মেখে এরকম সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তো এরপরে আমি যখন চপগুলো ভাজবো তো তখন তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করব। তো এখন আমি এইভাবে রেখে দেবো। বন্ধুরা, এই যে আমি এবার এখানে মাছটাকে এবার রেখে দেবো। বন্ধুরা, এই যে এখন আমি তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়াতেই আজকে ফ্রাইটা করব লোটে মাছের। তো এখানে তাওয়া গরম হতে থাক, ততক্ষণে আমি এখানে লোটে মাছটা তো এখানে তেল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি লোটে মাছটাকে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। তো চলো দেখতে থাকো কিভাবে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করি। কই বিস্কুটের গুঁড়োটা গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার বিস্কুটের গুঁড়োতে লোটে মাছগুলোকে ভালো করে কোট করব। তো এই যে এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপরে লোটে মাছগুলোকে ভালো করে কোট করে নেব। তো চলো দেখতে থাকো কিভাবে আমি লোটে মাছগুলোকে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করি। তো এই যে লোটে মাছগুলো, সেই কাটা ছাড়ানো লোটে মাছগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাকে এখন এই যে এরকম করে কোট করে নেব।
একটুখানি চেপে চেপে করতে হবে, তাহলে বিস্কুটের গুঁড়োটা ভালো করে লেগে যাবে। তো এইভাবে আমি সবগুলো করে নেব। তো এইভাবেই সবগুলো এরম করে এক এক করে আমি এরম করে করে নেব। তো এই যে এইভাবে সবগুলো আমি এরম করে এখন করে নেব। অনেকগুলো একবারে করে নিয়ে তারপরে আমি ফ্রাই করব। যেহেতু আমি তাওয়াটা একটু বড় সাইজের নিয়েছি, ওর জন্য একবারে অনেকগুলো করেই ভাজা যাবে।